বর্তমানে আমরা অনেকেই স্ট্রিট ফুড এবং ফাস্ট ফুডের দিকে ঝুঁকেছি। পাতাযুক্ত সবুজ শাক এবং সবজি খাওয়া আমরা প্রায় অনেকেই ভুলে গেছি। মাছ, মাংস, ডিম ছাড়া আমাদের সারাদিনে ভাত চলে না। কিন্তু শরীরে নানা সমস্যা এক নিমেষে সারিয়ে ফেলতে পারে গ্রামীণ নানান শাকসবজি। এই শাকসবজি শহরের দিকেও পাওয়া যায়। ঘরোয়া টোটকায় সেরে যাবে বড় অসুখ। দেরি না করে পরিবর্তন করুন খাবারে। পেটের অসুখ হোক কিংবা ওয়েদার পরিবর্তনের সময় পেটের নানা সমস্যা, লাউ ডাঁটার ঝোল খেলে কিন্তু সেরে যায়। যদিও এটা প্রবীণ মত, তবে লাউ শাক ও লাউ ডাঁটার গুরুত্ব অপরিসীম। নিয়মিত খাবার পরামর্শ দেন পুষ্টিবিদরা। তাই হালকা খাবারের মেনুতে লাউ শাক কিংবা লাউ ডাঁটার তরকারি রাখাই যায়। গ্রাম বাংলায় অতি সহজেই পাওয়া যায় এই লাউ শাক বা ডাঁটা, তাই কদর দেয় না অনেকেই। কম দামের এই সবজিতে রয়েছে নানা রোগের ওষুধ। ঘরের যে কোনো স্থানে যেমন বেড়ে উঠতে পারে, তেমনই অনাদরে বড় হয়। বিশেষ কোনো যত্নের প্রয়োজনও হয় না। দাম কম, তবে শরীরের একাধিক উপকারে লাগে। রোজ লাউ খেলে আমাদের মেটাবলিজম অর্থাৎ পরিপাকক্রিয়া বাড়ে, সেই সঙ্গে কমে ওজনও। তবে শুধু লাউ নয়, এই গাছের কোনো কিছুই ফেলা যায় না। লাউ ডাঁটা থেকে লাউ শাক সবটাই কাজে লাগানো হয়। এই সুগার কোলেস্টেরলের যুগেও কিন্তু কদর রয়েছে এই সব রান্নার। সেই পুরনো সময় থেকেই পেটের যে কোনো সমস্যায় লাউ ডাঁটার ঝোল রেঁধে খাওয়ানো হতো। জ্বর হলেও লাউ ডাঁটার ঝোল, আবার পেট খারাপ বা ডায়রিয়া হলেও সেই ডাঁটা। বলা হতো এতে মুখে যেমন রুচি ফেরে, তেমনই শরীর পুষ্টি পায়, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে। বর্ষাকালে বাড়ে পেটের রোগ, পেটের সংক্রমণ, জন্ডিস, পেট খারাপ, হজমের সমস্যা এইসব লেগেই থাকে। আর এই সব সমস্যার সমাধানে এবং পেট ঠান্ডা রাখতে হালকা খাবার খাওয়াই সবচেয়ে বেশি উপকারী। পুষ্টিবিদরা মনে করেন ওষুধের পাশাপাশি দুপুর বা রাতের খাবারে লাউ ডাঁটার পদ থাকলে কিন্তু খুবই ভালো। লাউ শাকের মধ্যে রয়েছে folic acid, vitamin C, iron, potassium, calcium. এছাড়াও থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা শরীর সুস্থ রাখে। এছাড়াও লাউ শাকের মধ্যে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা বিভিন্ন সংক্রমণ প্রতিরোধ করে, খুব সহজেই ঠান্ডা লাগার সমস্যা কমায়, পাশাপাশি রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণও বাড়িয়ে তোলে। তাই আমাদের শরীরে রক্ত কমে গেলে অর্থাৎ অ্যানিমিয়া হলে লাউ শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। পুষ্টিবিদ অভিজিৎ সেন মন্তব্য করেন, লাউ, লাউ শাক কিংবা লাউ ডাঁটা অতি সহজেই পাওয়া যায়, বাড়িতেই লাগানো যায়। সপ্তাহে অন্তত দুদিন খাওয়া যেতে পারে নানা পদ বানিয়ে। এতে শারীরবৃত্তীয় নানা রোগের উপশম মেলে। বর্তমানে যে হারে টেম্পারেচার বেড়ে চলেছে এবং তাপপ্রবাহ চলছে, আমাদের শরীরের জন্য খুবই মশলাপাতিযুক্ত খাবার একেবারেই ভালো নয়। তাই এই লাউ শাক দিয়ে রান্না করা খাবার, হালকা পাতলা ঝোল বা সেদ্ধ ঝোল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই এই সস্তার গাছের মধ্যে যে লাউ শাক এবং লাউ ডাঁটা সবটাই আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটিকে ফলো করে দিন, যাতে আপনারা আরও ইম্পর্টেন্ট তথ্য পেতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।